উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের দ্বিতীয় আমিরে শরীয়ত আল্লামা তৈয়বুর রহমান বরবুইয়া সাহেবের অসুস্থতার সময় আপনি যথেষ্ট সেবা করেছেন। এমনকি চিকিৎসা সংক্রান্ত কাজে আপনার গুয়াহাটিস্থিত বাসায়ও আমিরে শরীয়ত অনেকদিন ছিলেন। নিশ্চয় ওনার কাছ থেকে অনেকটা দোয়া লাভ করেছেন। তবে জীবদ্দশায় আমিরে শরীয়ত আপনাকে কতটুকু সাহস জুগিয়েছিলেন আপনার এই কাজে?
এই দেখেন, এটা তো আমার আমার ভাগ্যর কথা যে উনিকে আমি সুযোগ পেয়েছি। উনি যেহেতু আমিরের শরীয়ত, একজন প্রথম কথা রিলিজিয়াস স্পিরিচুয়াল মানুষ, তার উপরে উনির কোয়ালিটিটা হইল ইনি একজন হাইলি এডুকেটেড মানুষ, আরো মানে মডার্ন যেটা আইডিয়া কনসেপ্ট এটা উনির মধ্যে ছিল, মানে উচ্চ শিক্ষিত হওয়া, আধুনিক শিক্ষা, এই জিনিসটা যেটা উনির আইডিয়া ইন জেনারেল অন্য পীরদের মধ্যে এটা নাই। সো আমি আগে থেকে জানতাম, আর আমার বাবা যেহেতু নদওয়ার সাথে সম্পর্কিত, আমার ফ্যামিলিতে সব ধরনের ইসলামিক অর্গানাইজেশন সম্পর্কিত, আমার ভাইয়েরা সব জমিয়ত করেন, বাবা নদওয়া করতেন। আমি ছোট থাকলে যখন ক্লাস ফাইভে ছিলাম তখন আমি ওখানে যাইতাম বদরপুরে এই খতমে বুখারীতে। So this way I am connected. আর হুজুর যখন আমি পড়াশোনাতে ছিলাম তখন হুজুরের সান্নিধ্য আমি কয়েকবার পেয়েছি, বাট হুজুর যখন অসুস্থ হয়েছেন তখন সান্নিধ্যটা থোড়া সামান্য বেশি হয়েছে, কারণ উনি আমার যেটা আমি ঘর বানিয়েছি ঘরে উনি থাকতেন। তো দেখেন, এটা তো আমার কপালের কথা, আমার ভাগ্যের কথা। আর নিশ্চয় যে সেবা করে ও তো উল্টা পায়। হুজুরকে দেওয়ার মতো আমার কিছু ছিল না, but I will be getting reward. আর আমি ভাবি উনির দোয়া অনেক আমি পেয়েছি, এটা আনলিমিটেড, হয়তো অনেকে পায় না, আমি পেয়েছি। আর হয়তো এটার বরকতেরও প্রতিফলন অনেক জিনিসে হইতে পারে। দুই নম্বর কথা, একা একা অনেক সময় কাটিয়েছি, যেহেতু আমার ঘরে ছিলেন তো আমি গিয়ে বসতাম, তো উনি অনেক সাহস যোগাইতেন। আমি বিভিন্ন ক্রাইসিসের জিনিসগুলা উনির সাথে শেয়ার করতাম, তো উনি সবর দিতেন, ভালো করে করো এগুলা, মানে এরকম হইলে এরকম কষ্ট হয়। বদরপুরে একটা দুইটা প্রবলেম ছিল, উনিকে শেয়ার করতাম, বলে বদরপুরটা বদরপুরে কিছু এগুলা প্রবলেম থাকবে, এগুলা সব মানুষের প্রবলেম পায়, সো বাট তোমার কাজটা তুমি করে যাও। So this way he gives lots of thing. You see, উনির সব থেকে বড় জিনিস, উনাকে যখন গভর্নমেন্ট অফ আসাম মৌলানা আহমদ আলী অ্যাওয়ার্ডের জন্য উনিকে সিলেকশন করছে, আমি নিজেই জানতাম না, পরে যখন পেপারে আসে তখন জানলাম। যখন উনিকে অ্যাওয়ার্ড দেওয়া হইল তখন কিছু অন্য জামাত, মানে স্পেশালি জমিয়ত উলামা হিন্দ থেকে ওটা একটা অবজেকশন আসছে অফিসিয়াল, যে উনিকে কেন দিবে। So I am really hurted যে আজকে প্রফেসর কমরুল হকের নামে যদি কোনো একজনকে পুরস্কার দেওয়া হয়, এটা তো আমি অ্যাপ্রিসিয়েট করতে লাগে ইনস্টেড অফ কমপ্লেনিং ইট। এর মানে it shows the greatness that my father or my brother was a great man and it has been recognized by.
ওই জিনিসটা কেন আমি বলতেছি যে হুজুর যখন প্রথমবার মানে নেগ্রিমস থেকে এখানে ঘরে আনছি, তখন তো উনি তো পুরা প্যারালাইজড। যখন ফিজিওথেরাপি ট্রিটমেন্ট হয়ে হয়ে যখন উনি অ্যাক্টিভ হয়ে গেছেন, যখন he can sit in the wheel chair, wheel চেয়ারে উনি ইজিলি বসতে পারতেন, তখন হুজুরকে বললাম, হুজুর আমার একটা বিল্ডিং বানাবো মাওলানা আহমদ আলী সাহেবের নামে, এটা আপনি মানে ফাউন্ডেশন লাইন করতে লাগে, এটার ইয়ানটা আপনি দিতে লাগে। তখন উনির সাথে যেটা খাদিম ছিল ও অবজেকশন করছে, না হুজুর এখন সুস্থ নাই। তখন হুজুর এরকম মাথা ঘুরিয়ে অনেক বলছেন, না যাইনি, আমি যাইনি। তখন উনিকে কোনো রকমে গাড়িতে উঠিয়ে এরপরে হুইল চেয়ার এক্সট্রা নিয়ে এখান থেকে গাড়ি থেকে নামিয়ে মৌলানা আহমদ আলী বিল্ডিংটা আপনারা দেখবেন খুব সুন্দর একটা building, very one of the best building in the campus. তো উনি আসিয়া ওনাকে উনি ফাউন্ডেশন লেয়িং করেছে। মৌলানা আহমদ আলী সাহেবকে অন্য একটা ইসলামিক অর্গানাইজেশনের হেড ছিলেন, উনি একটা অর্গানাইজেশনের আসছে গেল। হুজুর যখন ভালো হয়ে গেলেন তখন সেকেন্ড টাইম যিনি অসুস্থ হলেন, তিনবার অসুস্থ হয়েছেন, সেকেন্ড টাইম হয়ে আবার গেলেন, তিন নম্বর পর যখন আবার উনি অসুস্থ হয়ে গেলেন খতমে বুখারীতে, তো আবার নিয়ে আসছি গুয়াহাটিতে। আসার পরে তখন হুজুরকে বললাম, সুস্থ হওয়ার পরে হুজুর আপনার নামে একটা বিল্ডিং করতে চাই, মানে এখানে। না বা এটা অত জলদি বা জলদি জলদি এগুলা করার দরকার নাই, একটা খরচা ওটা থাকুক, এগুলা বহুত নাম দিয়া এখন বিল্ডিং করার দরকার না, এগুলা কিছু বুঝিয়া শুনিয়া করো, এটা ফিতনা আইব করে। This is his understanding, how he is a great man, how he is acceptable to the people. এরকম হয় মানুষের সব ধরনের মানুষের উনিকে অ্যাকসেপ্ট করে। This is his analytical approach. মানে মনটা যে বড় রাখা, মনটা বড় দিয়ে কাজ করা, এটা অনেক জিনিস আমি হুজুরের কাছ থেকে পেয়েছি। আমি ভাবি হুজুরের মতো একজন মানুষ সমাজে এখন পাওয়া is very very tough, very very tough. শিক্ষিত, আধুনিক শিক্ষায় শিক্ষিত মানুষ, engineer, doctor, and they are religious, he appreciates too much. উনি খুব ভালো পায়। আমি দেখছি যে একজন ইসলামিক শিক্ষায় শিক্ষিত আর একজন মানুষ জেনারেল শিক্ষিত, আর ওই জেনারেল শিক্ষিত মানুষটা দিনদার, রিলিজিয়াস, উনি টেন টাইমস গুরুত্ব দেন দেখছি হয়, হ্যাঁ করে দেয়। এই জিনিসটা যে উনি যে এই যে একটা vision, it is very exceptional. Plus আমার প্রত্যেকটা অনুষ্ঠান Barak Valley, starting from the school of Patharkandi, যেটা টু থাউজেন্ড এইটে কি আছি আমি, মাহবুবুল হকের অস্তিত্ব কোথায়? এর আগে টু থাউজেন্ড থ্রিতে আমি আলিগড় থেকে আসে এই সেন্ট্রাল IT college ভাড়া করে যেটা স্টার্ট করছি, ওখানে উনি কোনো কাজে গুয়াহাটিতে আসছিলেন, রিকোয়েস্ট করছি, ওখানেও দুইতলা এরকম ক্লাইম্বিং করে সেকেন্ড ফ্লোরে উঠিয়া আমার আমি যেটা রুমে, ছোট একটা রুম এরকম প্লাই দিয়ে বানাইছি, ওই রুমে বসে দোয়া করছে। এরপরে টু থাউজেন্ড এইট আমার পাথারকান্দির স্কুল, উনি ফাউন্ডেশন লেয়িং চিফ গেস্ট।
এরপরে two thousand Women's College foundation laying উনি chief guest, Central Public School Patharkandi উনি চিফ গেস্ট। তো প্রত্যেকটা অনুষ্ঠান খালি আল্লামা তৈয়বুর রহমান কলেজ অফ ফার্মাসি উনি মরার পরে আমি এখন ডিসাইড করছি যে যখন জিন্দা মানুষ ভালো মানুষ ওদের নামে জিন্দা মানুষের নামে করব। সো উনির নামে ওটা করলাম। এই ফাউন্ডেশন লেয়িংটা ওপেনিংটা মেঘালয়ের গভর্নরে করছে অনলাইন, তখন প্যান্ডেমিক ছিল, তখন প্যান্ডেমিক ছিল, but he did it. So he is in my dream, he is in my mind. Only thing is that যে হুজুরের যেটা ভিশন বা ওই ভিশনে কাজ করা মানুষ আমার চোখে পড়তেছে না এখন। Is a huge vacuum, খালি শূন্য জায়গা, যে যেটা হুজুরের।